এই তিন জোড়া জুতো এই মাত্র এলো। এটা বেশ কিছুদিন আগেই অর্ডার করেছিলাম, মিশো থেকে অর্ডার করেছিলাম। বন্ধুরা, এখানে মেয়ে আমার খেলা করছে আর ছেলে আছে ওই ঘরে। এখানে মেয়েকে নিয়ে এলাম, তার কারণ হচ্ছে আজকে বেশ কিছু এক্সট্রা কাজ করব, প্রতিদিনই করি, আজকেও কিছু কাজ করার আছে, সেই জন্যই মেয়েকে এখানে নিয়ে এলাম, চোখে চোখে রাখবো। ওখানে দুজনে থাকলে ঝটাপটি লেগে যাচ্ছে। আর সকাল থেকে কি করছি বলো তো, দোল তো এসে গেছে, আর বেশি দিন দেরি নেই। এই যে আমার গোপাল আছে, গোপালকে তো তোমরা 24 ঘন্টায় আমি দেখাই, আর সেই গোপালের জামা কাপড় সব ব্যস্ত এখন আমি। এইগুলো সমস্ত কাচাকুচি করছি, এই যে সমস্ত বার করেছি, 1.5 বছর ধরে কিচ্ছু আমার করা হয়নি। আর এখানে দেখো গোপালের জামা কাপড়গুলো সব এখানে শুকোতে দিচ্ছি, কারণ ব্যালকনিতে ছেলে মেয়ের জামা কাপড় দিয়েছি, সেই জন্য গোপালের জামা কাপড়গুলো আমি এখানেই ভাবলাম শুকোতে দিয়ে দিই। আর এখানেও কিছু কাচাকুচি আছে, আর বাসনপত্রও সব বার করব। এই নিয়ে মিলিয়ে মিশিয়ে চলছে আজকে আমার ব্লগ। তা হাই গাইস বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার তো সকাল থেকেই কাজকর্ম শুরু হয়ে গেছে, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো আমার মেয়ে, মেয়ে ফিক ফিক করে কখনো হাসে কখনো কাঁদে, কি করে আমি নিজেই বুঝতে পারি না। আর এখন বাজছে 11টা 20, পাক্কা 11টা 20 বাজছে। আর এখন থেকেই আজকের আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। আর গোপালের নতুন জামা কাপড়, তোমাদের মনে হতেই পারে যে নতুন জামা কাপড় কি আমি কিনবো না পুরোনোগুলো কি আমি কাচাকুচি করেই পরাবো, সেটা নয়, একটা নতুন আছে, আরও কেনার আমার প্ল্যানিং আছে। দেখা যাক কতটা কি গোপাল আমাকে দিয়ে করিয়ে নেন উনি, সেটা ওনারই ইচ্ছা। আর আমি তো চেষ্টা করব একটু ভালো করে দোল উৎসবটা পালন করার, কারণ গোপালের দয়াতেই আমার সব কিছু। দেখা যাক, চলো বন্ধুরা নেক্সট কাজকর্ম করতে থাকি। আর মেয়েকে আমাকে সর্বদাই চোখে চোখে রাখতে হচ্ছে। এই দেখো ও এখন এইগুলো নিয়ে খেলা করছে। এই মাত্র দেখো অনলাইন থেকে এদের জুতো অর্ডার করেছিলাম, জুতো এসছে। কেমন হবে বন্ধুরা জানি না। আর আমার ছেলে কি খুশি দেখো, কি এটা, এটা কি, এটা জুতো, এটা জুতো, ওরে বাবালি কি খুশি। দেখো বন্ধুরা, এটা তোমাদের সামনেই আনবক্সিং করব। দাঁড়াও, সরো সরো সরো, দাঁড়াও বাবু দাঁড়াও, দাঁড়া দে, আমাকে কাটতে দাও, আমায় কাটতে দাও, কাটতে দাও, আগে কাটতে দাও। কি খুশি আমার ছেলে। দাঁড়াও, ছোট হবে না বড় হবে আমি জানি না এখন, দাঁড়াও দেখি এখন এর মধ্যে কি আছে আগে দেখতে হবে। দাঁড়াও বাবা দাঁড়াও।
এই দেখো তোমাদের জুতো, মনে হচ্ছে তো ভালো হবে, দেখা যাক। দাঁড়াও, লেগে যাবে। আচ্ছা, প্রথম লালটা দিয়ে উদ্বোধন হোক। দাঁড়া, ছেলে আমার কি খুশি দেখো, ছেলে দেখো দেখো কি খুশি। দাঁড়াও দাঁড়াও, এটাকে আচ্ছা কাঁচিটাকে আগে সরাই, ফোনটাকে সরাই। দাঁড়াও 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 দাঁড়াও। খোকা বাবু যায় লাল জুতো পায়। এই দেখো, উলি বাবালি। দেখি দেখি দেখি, হবে পায়ে হবে মনে হচ্ছে, হবে তো মনে হচ্ছে না। হ্যাঁ, এটা গোটানো থাকে। দাঁড়াও দাঁড়াও দেখি পায়ে দেখি। এত ছটফট করলে আমি পরাবো কি করে তোমায়? এত ছটফট করলে। এইটা হচ্ছে বাঁ পায়ে। লেগেছে লেগেছে। ছোট হবে না বড় হবে জানি না। এই তো ঠিক হয়েছে মনে হচ্ছে। দেখি এই পায়ে, দেখি এই পায়ে, এই পায়ে দেখি। আমাকে পড়াতে দেবে না ও। দাও পড়াই। এই তো ছেলে আমার, দেখো, এই দেখো ছেলে আমার জুতো পায়ে দিয়েছে, দেখতে পেয়েছো? দেখিয়ে দাও পা দুটো, বলো আমি কি সুন্দর জুতো পায়ে দিয়েছি, দেখো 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 দেখো, এই দেখো জুতো পায়ে দিয়েছে। হেসে দাও একটু, হেসে দাও একটু, হেসে দাও। দেখো নতুন জুতো, আজ কি এটা ব্লগে দেবো, ভালো লাগছে। দেখো বন্ধুরা, মিশো থেকে অর্ডার করেছিলাম, লাল এসছে, এই হচ্ছে নীল, আর এই হচ্ছে হলুদ, তিনটে এসছে। খুব কম দাম, রিজনেবল প্রাইস। আমার খুব টেনশন হচ্ছিল যে এটা পায়ে ছোট হবে না বড় হবে, কি হবে কিছুতেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ঠিকঠাকই এসছে, একদম খুব ভালো এসছে। তবে লালটা পরালাম, লালটা আমার খুব পছন্দের কালার। লালটা মেয়েকে দেবো আর হলুদটা দেবো ছেলেকে, নীলটা পরে পরাবো। এই হচ্ছে দেখো, মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই মেয়েকে এখন পরাতে পারলাম না। দেখা যাক, আশা করছি মেয়ের পায়েও ঠিকই হবে। দেখো কি সুন্দর হয়ে গেল। আবার আরো অনেক জিনিস আসবে, বলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বলে দাও, বলে দাও।
এই দড়িটা ছিল, এই দড়িটা আমি টেম্পোরারি টাঙিয়ে রেখেছিলাম, টেম্পোরারি বলছি অনেক দিনই হয়ে গেল। তো এইটাকে ফাঁকা করতে হচ্ছে, ঘরটা দেখতে একবারে জঘন্য লাগছে। আর এখানে কি বলতো, চারিদিকে ঝুলুক পুটুক এইগুলো যে রয়েছে না, এই ঝুলুক পুটুক চারিদিকে থাকলে এত মশা হচ্ছে ধারণার বাইরে। আর এখানটা গৌতমের জামা কাপড় রাখতাম, ও এসে অফিস থেকে ঝুলিয়ে দিত, এটাকেও কিন্তু আমি সব ট্রান্সফার করে দিয়েছি, এখানটাকেও পরিষ্কার করে দিয়েছি। এত মশা, আমার মেয়েটাকে কাল খুব মশা কামড়েছে, আর আমাদের তো কামড়াচ্ছেই। আর এখানে যেটা করব, এটা মশা মারার ব্যাট, এইখানে দুটো বক্স করে দিলাম, একটায় গৌতমের আন্ডারওয়্যার থাকবে, একটায় রাফ ইউজ পাড়ায় পরে বেরোনো জামা কাপড় থাকবে। ভীষণ তো গোছানো ছেলে, যতই গুছিয়ে দাও ওকে, কি আর বলবো। তো এই হচ্ছে মোটামুটি করছি। আর এই ঘরটাকে, মেঝেটাকে ফাঁকা করে দিচ্ছি। ফাঁকা করে এখানে যে অর্গানাইজারটা ছিল, এখানে তো মোটামুটি এই অর্গানাইজারটা সবই প্রায় গোছানো হয়ে গেছে। এইটাই রেখেছি মেয়ের জামা কাপড়, এইটা আছে মেয়ের ভালো জামা, এটাই ছেলের আছে। মোটামুটি এইভাবে গরমের জামা কাপড় এইভাবে সাজিয়ে রেখেছি। আর এখানে অর্গানাইজারের এই প্যাকেটটা যেটা ছিল, এই দেখো কি বিশাল বড় প্যাকেট, দেখছো? এই প্যাকেটটাতে মেয়ের সমস্ত কিছু এবং ছেলেরও জামা কাপড়, গরমের হাবি জাবি যা যা ছিল, মানে টুকিটাকি জিনিসপত্র, একটা এটাকে আমি স্টোর রুম বানিয়ে দিলাম। কি আর করব, কারণ ঘরটাকে পরিষ্কার করতে হবে। গৌতম বলছে কি ও ঘর থেকে এনে এই ক্যাম্প খাটের তলায় ঢুকিয়ে দেবো, তাহলেই পরিষ্কার। সে তো আরও জবর জঙ্গল হবে। বলো বন্ধুরা, যারা দেখছো নিশ্চয়ই কিন্তু তারা বুঝতে পারছো। এই ক্যাম্প খাটের তলায় যদি ঢুকিয়ে দেওয়া হয়, দেখো তোমাদের দেখাচ্ছি, এর তলায় যদি ঢুকিয়ে দেয় তাহলে কত মশা জন্মাবে, আর এখানটাও দেখতে বিচ্ছিরি লাগবে। সেই জন্য আমি ভাবলাম যে আজকে অন্তত পরিষ্কার করি, যখন খাই খাবো, যত দেরি হয় হবে। আর এখানটা তো আর দেখাচ্ছি না, এটা পরে পরিষ্কার হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমার মেয়ে কোথায় চলে এসেছে দেখতে পাচ্ছ? ঘরে শুয়েছিল, হামাগুড়ি দিতে দিতে এখানে চলে এসেছে। এখানে ও কি নেবে বুঝতে পারছি না, তবে এই প্যাম্পার্সের এই প্যাকেটটা আজকেই এসছে, দুপুরবেলা এসছে অ্যামাজন থেকে। আর এত বড় জিনিস দেখে ও মনে করছে এটা কি না কি, এটাই ও ধরবে। আর দেখতে পাচ্ছ পুরো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। কি নেবে তুমি? কি নেবে? কি নেবে? কি নেবে? ওইটা নেবে? ও ওইটাও টার্গেট, ওইটাও ধরবে। তো এখন মোটামুটি কাজকর্ম বলতে সবেমাত্র সন্ধে হচ্ছে, আর এদের বেদানার রস খাওয়ালাম, এইমাত্র খাওয়ালাম, দুধ রেডি করে রেখেছি। আর গৌতম অফিস থেকে ফিরবে মোটামুটি যা মনে হচ্ছে 7টা 7:30টার মধ্যে ফিরবে। আর একটু বেরোবো দেখি, সামনেই আসছে হোলি, হোলির কিছু কেনাকাটা আছে, গোপালের কিছু জামা কাপড়ও কিনবো, আর মেয়ের ছেলের দুজনেরই একটা হোলির স্পেশাল, এদের প্রথম হোলি, এদের লাইফে প্রথম হোলি হবে, সেটা আমার কাছে ভীষণ একটা এক্সাইটেড ব্যাপার।
আর রান্নাঘরে এখন যেটা করব মনে পড়েছে, মানে কোন কাজটা আগে করব কোনটা পরে করব বুঝতে পারছি না। এখন এখানে দেখো ভাত খেয়েছি দুপুরে, তার বাসনও এখনো পড়ে আছে, এই বাসন আগে ধোবো। ও বাবা, কি হলো মাম্মাম, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? চলো চলো বন্ধুরা, একে আগে দেখি আমি। আজকে ডিনারে মেনু বলতে যেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি এগ তড়কা বানাবো। প্রথমে এগটাকে আমি ফ্রাই করে নিচ্ছি, এখানে দুটো ডিম দিয়েছি, ফ্রাই করে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। তারপর পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে তড়কা ডালটা আগে থেকেই আমার সেদ্ধ করা ছিল, তাতে কষিয়ে নিয়ে জল দিয়ে মোটামুটি এইভাবে খুব সহজ উপায়ে করছি। আর যেটা আমি ইউজ করি সানরাইজ তড়কা মশলা, এটা দিলে টেস্টটা খুবই অতুলনীয় হয়। আর সব শেষে যে ডিমটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম, হয়ে গেল ব্যাস এগ তড়কা।
এই তো হয়ে গেছে।
এটাই আজকে আমার এই ডিনারের মেনু। চলো বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে। আজকের ব্লগ এই পর্যন্তই, এখানেই শেষ করছি। শুভরাত্রি।